নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি সজনা ডাঁটার একটা রেসিপি। আজ আমি রান্না করেছি সর্ষে বাটা দিয়ে সজনা ডাঁটার তরকারি। সবার প্রথমে আমি আলু আর সজনা ডাঁটা ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এগুলো আমি ভেজে নেব। এই রান্নাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করব, তাই সবার প্রথমে আমি তেল ছাড়া শুকনো কড়াই এইগুলোকে ভেজে নেব। প্রথমে আমি কড়াতে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি ডাঁটাগুলো দেব। তেল ছাড়া সবজি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমানো থাকবে। এইভাবে আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দেব সজনা ডাঁটাগুলো। কিছুক্ষণ আলুগুলো ভাজলেই এর কাঁচা গন্ধ চলে যাবে। আর এখন এতে দিয়ে দেব সজনা ডাঁটা। এবার ডাঁটা আর আলু একই সঙ্গে আমি ভেজে নেব। শুকনো কড়ায় তেল ছাড়া একদমই লো ফ্লেমে এইগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এইদিকে এইগুলো ভাজা হোক, আমি ততক্ষণে একটা বাটিতে দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে। এবার আর একটা বাটিতে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি নুন। এইগুলো আমি একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নিলে সর্ষের তেঁতো ভাব চলে যায়, তাই আমি লঙ্কা আর নুন দিয়ে এই সর্ষেটাকে বেটে রাখবো। এদিকে আমার ডাঁটা আর আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নাবিয়ে নিলাম আর কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম ফোড়ন, 5 ফোড়ন তেজপাতা আর একটুখানি সর্ষে আমি এতে দিলাম। বেশ কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করব। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি আগে থেকেই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এইগুলোকে শুকনো কড়ায় লো ফ্লেমে আমি ধীরে ধীরে ভেজে নেব। যেহেতু আমি এইগুলোকে তেল ছাড়া ভাজছি, তাই পেঁয়াজগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এর কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। এখন এর কালারটা একটু বাদামি হয়ে গেছে। এবার আমি এর ওপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা সবজিগুলো। এবারে এই সবজিগুলোকে পেঁয়াজের সঙ্গেই কিছুক্ষণ ভেজে নেব। আমি রান্নাটায় কেবলমাত্র পেঁয়াজ দিয়েছি, এখানে আমি আদা রসুনের ব্যবহার করিনি। কেবলমাত্র সর্ষে বাটা দিয়েই এই রান্নাটা করলে কিন্তু এর টেস্ট খুব সুন্দর হয়, তাই আমি আদা রসুনের ব্যবহার করলাম না। এবারে আমি এতে দিয়ে দিলাম একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, এতে কালারটা বেশ সুন্দর হবে, কিন্তু এতে ঝাল হবে না। মশলার সঙ্গে সবজিগুলো একটুখানি কষিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে আমি একটু অল্প করেই জল দিয়েছিলাম, এবারে আমি আরও একটু এতে জল দিয়ে দেবো, কারণ সবজিগুলো সিদ্ধ হবে, তাই জলটা বেশ কমে যাবে। এবারে আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি, আর ভালো করে মিশিয়ে নিলাম।
এখন আমি এতে একটা চাপা দিয়ে দেব যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি চাপাটা খুলে নিলাম আর দেখে নেব যে সিদ্ধটা কীরকম হয়েছে। সিদ্ধটা মোটামুটি আমার হয়েই এসছে। এবারে আমি এতে দিয়ে দেব সেই বেটে রাখা সর্ষে বাটাটা। আমি এই বাটাটা একটু জল দিয়ে পাতলা করে তারপর ছেঁকে নিয়েছি, তাই এটা এতটা পাতলা দেখাচ্ছে। এবার ভালো করে আমি সবজির সঙ্গে মিশিয়ে নেব আর এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আমি তরকারিতে প্রথম যখন নুন দিয়েছিলাম একটু কম দিয়েছিলাম, কারণ এই সর্ষে বাটাটায় আমি নুন দিয়ে বেটেছিলাম। এখন আমি দেখে নিলাম নুন মিষ্টি ঠিকঠাক হয়েছে কিনা। নুন আর মিষ্টির পরিমাণ একদমই ঠিকঠাক হয়েছে আর আমার তরকারিও প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, ঠিক এইভাবে সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার তরকারি রান্না করলে এটা এত টেস্টি হয় যে গরম ভাতে একদম দুর্দান্ত লাগে। আর যেহেতু এটা তেল ছাড়া রান্না, তাই এটা কিন্তু দারুণ হেলদি। আর এই প্রচণ্ড গরমে এই রকম তেল ছাড়া হেলদি তরকারি কিন্তু আমাদের শরীরের পক্ষেও ভীষণই উপকারী। এদিকে আমার তরকারি একদমই কমপ্লিট। আমি দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তরকারিটা আমি তুলে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার তরকারি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।